আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। visainformation.com এর পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমানে যারা সেনজেন ভিসার জন্য অ্যাপ্লাই করতে যাচ্ছেন তারা ভিসার পূর্বেই একটা জিনিস জানতে চান যে সেনজেন ভিসাগুলো বেসিক্যালি কেন রিফিউজ হয় বা কোন কোন কারণগুলোর জন্য বর্তমান সময়ে সেনজেনের ভিসাগুলো রিফিউজ হচ্ছে। সো আজকের ভিডিওতে আপনাদের একটু সংক্ষেপে ধারণা দেওয়ার চেষ্টা করব যারা হচ্ছে গিয়ে সেনজেনের জন্য অ্যাপ্লাই করছেন যে কোন কারণগুলোর জন্য ইন জেনারেলি, ডেফিনেটলি এটা এক একজনের ক্ষেত্রে এক একটা রিজন হয়, বাট ইন জেনারেলি যে কোন কোন কারণের জন্য সাধারণত সেনজেনের ভিসাগুলো বর্তমানে রিফিউজ হচ্ছে। সো ফার্স্ট অফ অল আপনারা যখনই অ্যাপ্লাই করবেন তখনই একটা জিনিস মাথায় রাখবেন যে আপনি একটু ঘাটাঘাটি করে দেখবেন বা রিসার্চ করে দেখবেন যে আপনি যে বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করছেন, বাংলাদেশ থেকে কোন সেনজেনের ভিসাগুলো অ্যাপ্রুভাল হওয়ার রেশিও বর্তমান সময় ভালো আছে। যেহেতু আগে ভালো ছিল সেটা দিয়ে আপনার কোনো কাজে আসবে না, because যেহেতু আপনি এখন অ্যাপ্লাই করছেন, সো বর্তমান সময় কোন দেশের ভিসা রেশিও ভালো আছে সো ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। আগে ভালো ছিল বা পরে ভালো থাকবে এই ধরনের দেশের কথা চিন্তা না করে ওই পার্টিকুলার টাইমে যে দেশের রেশিও ভালো আছে ওই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। সো তাহলে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যে দেশের রেশিও খারাপ সে দেশের জন্য অ্যাপ্লাই করে রিফিউজ হলে তাহলে সেটা আপনারই একটা ডিসঅ্যাপয়েন্টমেন্টের একটা কারণ হতে পারে। সো এখন যেসব কারণে বর্তমান সময়ে রিফিউজালগুলো হচ্ছে তার মধ্যে ফার্স্ট অফ অল যে কারণটা সেটা হচ্ছে আপনার পারপাস অফ ট্রাভেল বা আপনি ওদের দেশে গিয়ে ফেরত আসবেন কিনা, এই দুইটা জিনিসের একটা কম্বিনেশনের একটা রিজন বলে যে ওদের কাছে আপনার পারপাস অফ স্টেটা রিলায়েবল লাগে নাই, সো আপনি যে ওদের দেশ থেকে ফেরত যাবেন আপনার নিজের দেশে এটা ওরা বিশ্বাস করতে পারছে না। সো এই জিনিসটা দূর করার জন্য আপনাকে যে কারণটা করতে হবে, ওরা হচ্ছে পারপাস অফ ট্রাভেল অর্থাৎ ট্রাভেল প্ল্যানটার উপর খুবই জোর দেয়, আপনার উদ্দেশ্য কী ওদের দেশে যাওয়ার জন্য। সো আপনি একটা প্রপার ট্রাভেল আইটিনারি দিতে হবে এবং এটা it's not like যে জাস্ট একটা দিয়ে দিলাম ডেট ওয়াইজ, এরকম না। ডেট ওয়াইজ দেন আপনি যে হোটেলে থাকবেন তার নিয়ারেস্ট প্লেসেসগুলো, মানে it's like আপনি যে ট্রাভেল প্ল্যানটা দিবেন সেটা আসলেই এক্সিকিউট করা পসিবল কিনা, অর্থাৎ ওটা যদি রিয়েল লাইফে আপনি ব্যবহার করতে না পারেন তাহলে কিন্তু ওটা ওরা ধরে ফেলবে। সো এই ব্যাপারটা আপনাকে খেয়াল রাখতে হবে, আপনাকে একটু সময় দিয়ে এবং প্রপার একটা ট্রাভেল আইটিনারি করে ফাইলের সাথে দিতে হবে, তাহলে আপনি এই কারণটা থেকে মুক্তি পেতে পারেন। দেন একটা ব্যাপার হচ্ছে আপনার ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা কি, মানে কি করছেন আপনি, প্রফেশনালি অ্যাক্টিভ কীভাবে আছেন, জব না বিজনেস, এই ডকুমেন্টসগুলো প্রপারলি দিতে হয় এবং আপনি যে ব্যাংকে যে একটা ভালো ব্যালেন্স আছে এই জিনিসটাও কিন্তু দেখাতে হয়। আর একটা ব্যাপার হচ্ছে অনেক সময় ওরা একটা জিনিস বলে যে আপনি যে বর্তমানে যে আপনার ইনকামটা আছে এটা বাংলাদেশের প্রেক্ষাপটে পসিবল না, বা আপনার আর্নিংটা ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি লাগে নাই, আপনার যে সেভিংস আছে এটা ওদের কাছে স্যাটিসফ্যাক্টরি লাগে নাই। সো এই জিনিসটা বলার কারণ আপনি একটা জায়গায় বলছেন আপনার ইনকাম এরকম একটা অ্যামাউন্ট আছে, ধরুন 2 লাখ টাকা ইনকাম মান্থলি আছে, বাট আপনি সেভিংস অ্যাকাউন্টে দেখালেন 50 থেকে 60 লাখ টাকা। সো এই যে ব্যাপারটা, এটা ওদের কাছে একটু কনফিউজিং লাগে, কজ একটা মানুষের ইনকাম যখন 2 লাখ হয় তাহলে ওই অ্যাকর্ডিংয়ে তার সেভিংস অ্যাকাউন্টে টাকা থাকার কথা। যদি আপনি অবশ্যই আপনার অ্যাকাউন্টে টাকা থাকতে পারে, বাট সেটার এক্সপ্লেনেশনটা দিতে হয়। সো এই এক্সপ্লেনেশনগুলো ওদের কাছে খুবই ইম্পর্টেন্ট। সো বেসিক্যালি এই রিজনগুলো, অর্থাৎ এইসব সেক্টরে মানে স্পেসিফিক্যালি এইসব জিনিসগুলো যদি আপনি সঠিক ওয়েতে রেডি করে সাবমিট করেন তাহলে কিন্তু আপনার রিফিউজ হওয়ার সম্ভাবনা একদমই থাকবে না। এবং বর্তমান সময়ে যেহেতু কয়েকটা কান্ট্রির রেশিও ভালো আছে, সো আপনি চাইলে একটু ঘাটাঘাটি করে দেখে ওই দেশগুলোর জন্যই অ্যাপ্লাই করেন। সো এটাই ছিল বেসিক্যালি আজকের ভিডিও। সেনজেনের ভিসা রিলেটেড যে কোনো ধরনের সহায়তা বা ফাইল সাবমিটের ব্যাপারে যে কোনো ধরনের সাহায্যের প্রয়োজন হলে চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিসে, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।